মা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআমারাতু, তাহলে এটা খারাপের দিকে টানে, এটা আপনাকে করে। এরপরে আপনার বাধা বিপত্তি আসে কোত্থেকে? আপনার এই নফসের সাথে সাথে আপনাকে পেছনের দিকে টানে হলো আপনাকে আপনার পরিবার, আত্মীয় স্বজন। এটা কোন সূরায় আছে যে আত্মীয় স্বজন আপনাকে এইভাবে এইভাবে পেছনের দিকে টানে, এগুলোর উপর অগ্রাধিকার? সূরা তাওবার চব্বিশ নম্বর আয়াতে, কুলিন কানা, সবাই। এখানে লাস্টে কিন্তু একটা ধমক আছে, আছে না? কি ধমকটা কি? অপেক্ষা করো। আরেক ধমক আছে, যদি এটা না করো তাহলে আরেকটা জাতি চাপাই, ইল্লা তানফিরু ইউআযযিবুকুম,
আযাবান আলীমা ওয়া ইয়াস্তাবদিল।
আল্লাহ মাফ করুক, আমাদের সেই দিকে রাষ্ট্রটা চলে যাচ্ছে। এই জন্য হাদিসে বলা হয়েছে তাদের দোয়াও কবুল করা হবে না। তাহলে এই জিম্মাদারি, এই পৌঁছানোর জিম্মাদারি। দেখেন আজকে আপনারা তো দাওয়াতি কাজ করতেছেন, আমি এবার প্র্যাকটিক্যাল কয়েকটা কথা বলে শেষ করব। এই দাওয়াত, এই যে এইবার যে দাওয়াতি কাজ আপনারা করছেন, অতীতের যেই কোনো সময়ের তুলনায় আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, অন্য দলের লোকেরা আমাদের দলে যোগ দিচ্ছে, আলহামদুলিল্লাহ। আমি কালকে রামগঞ্জে গেছি নাসির ভাই, তারা বড় বড় পৌরসভার ইউনিয়ন সবাই আসছে আর বলছে আমাদের জন্য দোয়া করেন, আর আমাদের নেতৃবৃন্দকে বলছে আর কয়েক মাস দেখবো, এরপরে আপনাদের সাথে, আর কয়েক মাস দেখে আপনাদের সাথে আমরা যুক্ত হয়ে যাব। Form fill up, অন্যান্য দল মত। কিন্তু দুর্ভাগ্যজনক, মানুষ এভাবে যখন প্রস্তুত তখন কিন্তু আপনি এক বালক হতে পারতেছেন না। মানে আপনি যে সাহস করে তার কাছে দাওয়াত নিয়ে যাবেন, আপনি এই কাজ করতে পারতেছেন। আপনি এই জন্য সহজ কথা বলবেন, সহজ কথা যে ভাই আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি, আল্লাহ তাআলা আপনাকে কোরআনের কর্মী হিসেবে কবুল, আপনাকে আল্লাহর কর্মী হিসাবে, আল্লাহর দলের জন্য আল্লাহ তাআলা কবুল। কেউ আওয়ামী লীগ করুক, বিএনপি করুক, অন্য যাই করুক, আপনি বলছেন যে কোরআনের কর্মী, আপনি বলবেন যে আল্লাহর লোক, এগুলোকে ডিনাই করবে। কিন্তু জামাতের লোক বলবে, বলবে ভাই আমি